হযরত মুহাম্মাদ (সাঃ) ও এক ভিক্ষুকের কাহিনী। মদিনায় এক ভিক্ষুক প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজায় এসে খাবার চাইতো। প্রিয় নবী সবসময় তাকে সদয়ভাবে কিছু না কিছু দিতেন। একদিন রাসূলুল্লাহ তাকে বললেন, তুমি কি চাইবে? আমি যদি তোমাকে এমন কিছু দিই যাতে তুমি আর ভিক্ষা না করো। ভিক্ষুক বলল, জি হুজুর, এমন একটি পথ দেখান আমি যেন আর ভিক্ষা না করি। রাসূলুল্লাহ তাকে বললেন, তুমি বাজারে যাও, একটি কোড়াল কিনে আনো। তিনি ভিক্ষুককে কোড়াল কিনতে সাহায্য করলেন এবং তারপর একটি গাছ কেটে এনে কাঠ বিক্রি করার নির্দেশ দিলেন। ভিক্ষুক তার কথা মতো কাজ করল। কয়েকদিন পর সে নিজের উপার্জনে স্বাবলম্বী হয়ে উঠল। তখন সে এসে নবীকে জানালো যে সে আর ভিক্ষা করে না। রাসূলুল্লাহ তখন বললেন, ভিক্ষা করার চেয়ে পরিশ্রম করে খাওয়া উত্তম। এভাবেই আল্লাহর কাছে বরকত আসে। এই গল্প দ্বারা আমরা বুঝতে পারলাম, মানুষকে শুধু দান নয়, স্বাবলম্বী হওয়ার পথ দেখানো মহান কাজ। নিজ হাতে উপার্জিত জীবিকা সবচেয়ে পবিত্র। রাসূলুল্লাহ সর্বদা মানুষের মর্যাদা ও আত্মসম্মান রক্ষায় সচেষ্ট ছিলেন।